পেঁয়াজের বাজারটা একটু হালকা গরম হয়েছে, পেঁয়াজটা এখন বন্ধ আছে আপাতত।
একটু
এখন আমাদের দেশির বাজারটা একটু গরম আছে, যেমন আজকে 2700 2750 টাকা বাজার যাচ্ছে, ঠিক আছে, হাটের বাজার।
হাটের বাজার,
55 টাকার মরিচ 82 টাকা করে আনছি। কত হয়?
আচ্ছা।
27 টাকা মনে পারছে না?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে কিন্তু সকালেই ঢাকা মিরপুর 11-তে পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। কেনা বেচা কিন্তু জমে উঠেছে আজকে সকালেই। সত্যিকারের বাজারটা কেমন যাচ্ছে জানবো আমার বড় ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে দেখছি আমদানিও যেমন আছে, খুচরা বিক্রেতাও প্রচুর সমাগম, কেনা বেচা হচ্ছে মনে হয়
কেনা বেচা হইতাছে, কিন্তু তেমন একটা না। পেঁয়াজের বাজার আগের থেকে একটু গরম আছে, কিন্তু আমরা যেরকম ভাবে মনে করছি যে বিক্রি হবে ওরকম ভাবে বিক্রি হচ্ছে না। এখন যে বিক্রেতা বা ক্রেতারা সবাই এখন কি আপনার কিনবে কি কিনবে না, কারণ কি এখন পেঁয়াজের বাজারটা একটু হালকা গরম হয়েছে, হালকা গরম।
একটু হালকা গরম,
যেমন কালকে একটু পেঁয়াজের বাজার একটু ঠান্ডা ছিল, কালকে একটু কেনা বেচা হয়েছে, কিন্তু আজকে দেখা যাচ্ছে যে ওরকম ভাবে বেচা কিনা হচ্ছে না।
হালকা গরম আইপি দেয়নি এই জন্য কি
হ্যাঁ, এই জন্যই মোট কথা ইন্ডিয়ান পেঁয়াজটা ঢুকে নাই। ইন্ডিয়ান পেঁয়াজটা এখন বন্ধ আছে আপাতত। এখন আমাদের দেশির বাজারটা একটু গরম আছে, যেমন আজকে 2700 2750 টাকা বাজার যাচ্ছে, ঠিক আছে, হাটের বাজার।
হাটের বাজার,
তো এই হিসাবে এখন যারা কিনবে পেঁয়াজ তারা এখন আটকায় আছে যে কিনবে কি কিনবে না, কারণ কি আইপি যখন তখন দিতে পারে, যদি ইন্ডিয়ান ঢুকে জায়গা তা আবার মনে করেন যে পেঁয়াজের বাজারটা নরম হয়ে যাবে। অবস্থা হলো এটা,
এটা হচ্ছে মূল থিম।
এটা হলো মূল থিম, এছাড়া আর কোনো থিম নাই।
আচ্ছা, মানে বাজারে তো কৃষকের হাতে, রাখি পাটির হাতে পেঁয়াজ আছে, এই যে বাজার উত্থান হয়ে যায়, অনেক বেড়ে যায়, এরকম হুট করে লাভ দিয়ে বাড়লে তো সরকার সিদ্ধান্ত নেবেই।
না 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 এখন যে আমরা যে মনে করতেছি যে আমরা সাধারণ যে জনগণ, আমরা সাধারণ জনগণ মনে করতেছি যে কৃষকের কাছে পেঁয়াজ আছে না, কিন্তু অ্যাকচুয়ালি কৃষকের কাছে ওরকম পেঁয়াজ নাই, স্টক নাই।
এখন কিন্তু কৃষক অনেক সচেতন।
অনেক সচেতন, অনেক সচেতন, কারণ কি এখন কৃষক ডাইরেক্টলি বিক্রি করতেছে, ঠিক আছে।
হ্যাঁ,
আগে যেমন এক হাত দুই হাত হয়ে আসতো, কিন্তু এখন এক হাত আর দুই হাত হয়ে আসে না, কারণ দালালের যে চক্র ছিল সেই চক্রটা আর নাই,
নিঃসন্দেহে
নিঃসন্দেহে নাই। এখন পেঁয়াজ ডাইরেক্টলি আসে। এখন আর মনে করুন যে আগের মতো নাই যে আমি এক হাত আমি এক হাত কিনছি, আমার থেকে আরেক হাত গেছে, এই আরেক হাত যাওয়ার পরে এখান পর্যন্ত কাটছে, এখন আর সেটা নাই। এই দালালের চক্রটা পুরোটাই ভেঙে গেছে। এখন ডাইরেক্টলি কৃষক ডাইরেক্টলি বিক্রি করে ডাইরেক্টলি চলে আসে, সবাই সচেতন, মিডিয়া কি হচ্ছে, হ্যাঁ অবশ্যই।
এখন সবাই সচেতন, মিডিয়াও সচেতন কি হচ্ছে, আপনারা আতঙ্কে থাকেন সবসময় নিঃসন্দেহে মিডিয়ার জন্যই হয়তোবা। আজকে এই মালটা কত বিক্রি করছেন?
এই মালটা বিক্রি হচ্ছে আজকে হলো আপনার 65 টাকা।
এইটা একের মাল 65 টাকা বিক্রি হচ্ছে, অনেক মোটা। এটা ফরিদপুরের।
হ্যাঁ, এগুলি ফরিদপুরে।
আর এই মালটা যে ডিসপ্লে দিচ্ছেন,
এটা 68 টাকা। এটা
এইটা 68 টাকা ডিসপ্লে দিয়ে দেখতে পাচ্ছেন। আর এই মালটা কত বিক্রি করছেন?
এগুলি 68, 66,
68, 66। তার মানে ভালো মাল নিতে হলে 65 নিচে নাই, ভালো মাল নাই।
না 65-র নিচে কোনো ভালো মাল নেই।
আর 70 মাল কোনটা?
আর এই যে রাজশাহীর এটা দেশিটা মাছ, ওইটাও 68।
এইটা, এইটা হচ্ছে দেশি।
হ্যাঁ, এটা হলো দেশি, এটা 72 টাকা।
এটা কত বিক্রি করছেন? এইটা কিন্তু দেশি মাল 72 টাকা বিক্রি হচ্ছে। সর্বোচ্চ আজকে 73 টাকা দেখলাম, একদম সোনাপুরের বড় আপেল।
না, আপেল যেটা যে আমরা এই যে এটা 68 টাকা, এটার থেকে বড় মনে হয় না আর পেঁয়াজ আছে।
না, ওটা একদম পুরো বড় বড়, একদম পুরো বড় বড় আর কি। আর আলুর বাজারটা কেমন যাচ্ছে দাদা?
আলুর বাজারটা নরম,
আলুর বাজারটা নরম, একেবারেই নরম।
আলুর বাজার নরম, একেবারেই নরম।
এই নরমকে গরম করতে গেলে বা একটা স্বাভাবিক পর্যায়ে রাখতে গেলে সরকারে কি করছে?
এখানে আর মনে হয় না সরকারের যে বাজার, ঠিক আছে, সরকার বা এখানে কিছু করতে পারবে, কারণ আলু অফুরন্ত আছে, অফুরন্ত আছে।
এখনো আছে
যেমন আমার নিজের আলুই আছে 2500 বস্তা এখনো আছে, 2500, হ্যাঁ 2500 3000 বস্তা এখন আমার কোল্ডস্টোরে আছে, স্টক আছে, কিন্তু আমি বিক্রি করতে পারতেছি না, দাম নাই তো।
অবস্থা,
যে আলু আমার কেজি প্রতি 80 টাকা পড়ছে, সেই আলু আমার 16 টাকা কেজি বিক্রি করতে হইতেছে বা 10 টাকা কেজি বিক্রি করতে হইতেছে। তো এই বাজারে তো আলু কোনোভাবেই সম্ভব না,
মানে আপনি একদম বালিশ শেষ হয়ে যাবেন।
একদম বালিশ ছাড়া। না, গতবার লাভ করছে না, সবাই লাভ করছে।
হ্যাঁ, আপনারা করছেন, যারা রাখছে করছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এবার তো মানে কিনা দামও তো উঠতেছে না, মনে করছি হিমাগারে রাখলে পরে হয়তো 30 টাকা হবে, কিন্তু
না না, কিনা দাম হচ্ছে আলু না, আলুর বাজার কোনোভাবেই বাড়বে না। 30 টাকা তো দূরের কথা, যদি আলুর বাজার 20 টাকা হয় তাতে আলহামদুলিল্লাহ।
শুক্রিয়া আদায় করবেন আপনারা, মানে চালানটা উঠলে শুক্রিয়া।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
আল্লাহু আকবার, আপনাদের মনের আশা পূরণ করুক।
আমি না।
আর রসুনের কি খবর?
রসুনের খবর, রসুনের অবস্থাও এখন তেমন একটা নাই। আমরা রসুন এটা এই যে এই পাবনার এই রসুনটা আমরা বিক্রি করতে আসছি হলো আপনার 68 টাকা, 66 টাকা এরকম,
সর্বোচ্চ নাটোর রসুন 100 টাকা।
100 টাকা, এর বেশি নেই।
এত ভালো রসুন এত কম পরিমাণ লাগে, তারপর এই জিনিসটার দাম কিন্তু পেঁয়াজের কাছাকাছি আমার কাছে মনে হয়,
পেঁয়াজের কাছাকাছি রসুনটা এখন হয়েছে কি, রসুনটা হলো এখন ঢাল সিজন তো, এখন এই সময়টা হলো মানুষ দেখা যাচ্ছে যে ক্রেতারা যখন ক্রেতা দেখেন অ্যাকচুয়ালি কি আমাদের এখানে কিন্তু টার্গেট কিন্তু হয় যারা ভ্যানে বিক্রি করে, ঠিক আছে, ভ্যানে যারা বিক্রি করে তাদের কিন্তু আমাদের মেন টার্গেট, ঠিক আছে, তারা হলো আমাদের মেন ক্রেতা। কিন্তু অ্যাকচুয়ালি থেকে জিনিসপত্র যখন দাম বেড়ে যায় তারা কি করে এখান থেকে কনভার্ট হয়ে যায়, তারা এই মালটা ছেড়ে দেয়, আলু পেঁয়াজ বেচা বিক্রি করা ছেড়ে দেয়, তারা কি করে ফল বিক্রি করে, তখন পেয়ারা আম টাম এগুলি বিক্রি করে। তখন কারণ কি তাদের পোষায় না, সারাটা দিন মনে করেন যে ভ্যান নিয়ে ঘুরবে, ঘোরার পরে দেখা যায় যে দিন শেষে তাদের 200 টাকা 250 টাকা লাভ হইতেছে না।
পোষায় না।
তো তারা যখন পোষায় না, তারা কি করে এখান থেকে কনভার্ট হয়ে যায়। কনভার্ট হয়ে তখন ফল বিক্রি করবে, না হলে আপনার যে কোনো একটা ইয়া বিক্রি করবে, কিন্তু আলু পেঁয়াজ তখন বিক্রি করবে না। যখন আবার দেখা যায় আলু পেঁয়াজ বাজারে নেমা যায়, কম হয়ে যায়, তখন আবার তারা আসে।
যাক
ব্যবসাটা এখন পরিস্থিতিটা এরকম অবস্থায় আছে যে আমরা শূন্যের উপরে দাঁড়ায় আছি।
যাক, বাজার বাজারের গতিতেই যাবে।
হ্যাঁ, বাজার বাজারের গতিতে যাবে, এখানে আমাদের কিছু করার নেই।
একটু যদি ঠিকানা বলেন।
আমাদের হলো মিরপুর 11, ছেলেদের বাংলা স্কুলের ঢালের নিচে। আমার দোকানের নাম মেসেজ মুন্সিগঞ্জ বাণিজ্যালয়। আমরা পাইকারি সেল করতেছি। আমাদের সাথে কন্ট্যাক্ট যদি করেন 01911994833।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাই, আজকে বাজার কি মনে হচ্ছে?
আচ্ছা আলহামদুলিল্লাহ, মাস শেষ, বেশি কিনা একটু কম।
কম। এই আদা কত করে বিক্রি করছেন? এটা
এই আদা ভাই 30 টাকা বিক্রি হইতেছে।
জিরা আদা বস্তা কাটা।
জি হ্যাঁ,
আর এই মালটা কত বিক্রি করছেন?
এই মোটা আদা বিক্রি হইতেছে 150 টাকা।
150 টাকা মোটা আদা। আর এই আদা কি আদা? একই আদা?
ওইটা হিমাচল আদা ছিল, ওইটা বিক্রি হইতেছে এমনি শ্যামবাজারে আদা নাই এখন,
এর কত বিক্রি হয় এটা আজকে আপনার এখানে?
এমনি 170-80 বিক্রি হইতেছে।
170-80। আর এই যে এলসি রসুন
এর চেয়ে রসুন দাম বাড়তি 20 টাকা।
120 টাকা, সব সব 120 টাকা।
হ্যাঁ সব।
আর এই যে দেশি রসুন,
দেশি রসুন 85।
দেশি 85, 100 টাকা আছে ভালো মান আলু, এইটা তাহলে 85 বিক্রি হচ্ছে।
জি জি আছে আছে।
আর মরিচের যাচ্ছে কেমন?
মরিচের বাজার বেশি, 300 টাকা দাম বেড়ে গেছে, 20 টাকা বাড়ছে।
300 টাকা কেজিতে, 20 টাকা বেড়ে গেছে। বাড়লো কেন?
বলতে পারছি ইন্ডিয়ান জিনিস তো, হয়তো ইন্ডিয়া মাল দিতে যাইতেছে না, এরকম কিছু হইতে পারে। হঠাৎ করে দাম অনেক বাড়তি। আপনার কেজিতে কত 55 টাকার মরিচ 82 টাকা করে আনছি, কত হয় 27 টাকা মনে বাড়ছে না, 27 টাকা বেড়ে গেছে 2-3 দিন।
20 টাকা। আচ্ছা, 27 টাকা বাড়ছে। আপনারা 300 টাকা চাচ্ছেন।
300 টাকা চাইতেছে, তাও লাভ হইব না, কারণ বস্তার ওজন আছে, বস্তার ওজন তো অনেক।
আচ্ছা, ঠিকানা?
310টা বেচতে হবে। 01642397125।